الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. শেরুয়া বটতলা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত শেরুয়া বটতলা শেরপুর বগুড়ার উদ্যোগে আজকের এই ইসলামী জলসার সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, শ্রদ্ধেয় মা ও বোনেরা, স্নেহের ছোট স্নেহের ছোট ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ভালোবেসে কোরআন সুন্নাহর কিছু কথা বলার এবং শোনার জন্য এত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। দয়া করে মঞ্চে আর কেউ কথা বলবেন না। এই আপনারা কি কোন বক্তা পাইছেন এগুলো? হ্যাঁ, মঞ্চে কথা বলেন কেন? হ্যাঁ, আপনারা কি শুরু করছেন? আপনার মঞ্চে আরেকটা কথা বলবেন না। একজন আরেকজনের কানা ঘুষা, একজন আরেকজন সেলফি তোলা, ডিস্টার্ব হচ্ছে। এই বাবা প্লিজ, প্রোগ্রামে কিন্তু অন্যান্য জায়গায় লোক হয়, লোক হয় না এমন না, আপনারা বগুড়া শেরপুরেই হয়েছে এমন না, কিন্তু দয়া করে একটু নিজেদেরকে আবেগটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। এখানে অনিয়ন্ত্রিত আবেগ ক্ষতির কারণ হয়ে যাবে। আমরা খুতবা করতেছি, কোরআন তিলাওয়াত করতেছি, তবুও কিন্তু নিয়ন্ত্রণে আসতেছেন না। তা আমি অল্প সময় দিব, অনেক দূর থেকে। আপনি জানেন আমি কি, আমার অবস্থাটা শুনবেন। গতকালকে সারা রাত টাঙ্গাইলে প্রোগ্রাম করে ঘুমাই নাই। সকালে হাজিরা ছিল কোর্টে, সকালে ঘুমাইতে পারি নাই, কোর্টে গিয়ে পড়ে রয়েছি। আলহামদুলিল্লাহ চারটা মামলা থেকে হাসিনার জুলুম থেকে আল্লাহ মুক্তি দান করছেন।
চারটা মামলায় খালাস পাইছি। তো কিন্তু এই যে ঘুম নাই, খাওয়া নাই, আজকে গোসল নাই, এ রাত্রে প্রথম একবার ভাত খেয়েছি, তাও কি ওই যে সিরাজগঞ্জে প্রোগ্রাম করে। তো এইভাবে আমরা আছি। তবুও যদি আপনারা ডিস্টার্ব করেন, মনে কষ্ট নিছেন, কিন্তু আমাদের ধমক দেওয়া ছাড়া উপায় থাকে না। মানুষ এত বেশি বিরক্ত করে, কোরআন তিলাওয়াত করতেছি, খুতবা পড়তেছি, তবুও চিল্লা চিৎকার করতেছে। দেখার মুখ্য উদ্দেশ্য না, কথাগুলো শুনেন, কথাগুলো শুনেন। আমাদের শত্রুর অভাব নেই, আমাদের শত্রুর অভাব নেই। এদের পুতুল, এখন পুতুল যখন চলে গেছে, এদের মাথা গেছে খারাপ হয়ে। এখন এরা আমাদেরকে বন্যা দিয়ে মারতে চায়। এখন ছাত্রলীগকে লেলা দেয়, এখন ছাত্রলীগ নিষিদ্ধ, আনসার লীগকে লেলা দেয়। বিভিন্ন সময় এদেশকে অস্থির করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। তো এগুলো থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। এখন পাগলের সুখ মনে মনে হাসিনা বুবু আবার আয়া করবো, এটা কথা মনে রাখবেন। যদি কোনো জাতি সম্মিলিত ভাবে কোন জালিমকে শহীদের মিছিলের উপর দিয়ে বিতাড়িত করে, ট্রাম্পের ট্রাম্পের বাপেরও ক্ষমতা নাই এদেশে আবার হাসিনাকে বসায়। ট্রাম্পের বাপেরও ক্ষমতা নাই ওই জালিমকে আবারও, আরে এই জালিমকে, ওই জালিম তো ক্ষমতায় ছিলই, বসাইতে হবে কেন? এই র্যাব, পুলিশ, বিজিবি সব নিয়ন্ত্রণ, সব কিছু মিলেও রাখতে পারছে। এখন কি আমেরিকার বাহিনী এরা করে দিতে পারছে? কারণ আবার আইলে পড়াই তো মেরে লিখব বাংলার জনগণ। এই জন্য সচেতন থাকতে হবে আমাদের, সচেতনতা খুব জরুরি। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মুসলমান, জেনে রাখো, পৃথিবীতে তোমাদের শত্রুতার জন্য সবচাইতে অগ্রগামী যে দুইটা দলকে পাবা, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, এর প্রথম দল হলো ইহুদি। মুসলমানদের শত্রুতায় আল্লাহ বলতেছেন সর্বপ্রথম তোমরা যে দলকে পাবা, এই দলটার নাম কি? ইহুদি। ইহুদি। এখন মিলায় দেখেন, গোটা পৃথিবীতে বিগত এক শতাব্দীর হিসাবও যদি করেন, দেখবেন সবচাইতে বেশি নির্যাতিত মুসলিমদের একটা অঞ্চলের নাম হলো ফিলিস্তিন। এলাকার নাম কি? ওই ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন কারা যুগের পর যুগ মুসলমানদেরকে নির্যাতন করতেছে, এরা কারা?
এই ইহুদিরা যুগের পর যুগ মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন করতেছে। তো আল্লাহ তো সেটাই বলেছে, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। মুমিনদের সবচাইতে বড় শত্রুতা পোষণকারী হিসেবে তোমরা পাবে প্রথম দলের নাম হলো ইহুদি। প্রথম দলের নাম কি? আল্লাহ বলেন এরপরে দলের নাম হলো আল্লাযীনা আশরাকু, এরপরে হলো মুশরিক। কারা? এই ইন্ডিয়া উনিশশো পঁচাত্তর পরবর্তী প্রায় ছয় বছর এই হাসিনা নামক পুতুলটাকে নিজেদের মতো কইরা বিভিন্ন প্রশিক্ষণ দিয়া ভারতে রাইখা গড়েই তুলছিল বাংলাদেশের মুসলমানদেরকে, ইসলামকে ধ্বংস করার জন্য। ছয় বছর দীর্ঘদিন আপনারা কি দেখছেন বিগত দিনগুলোতে? কি দেখেছেন? আলেমদেরকে একের পর এক নির্যাতন নিপীড়ন, মামলার পর মামলা, এক একজনের নামে সাতটা, দশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, একশো, দুইশো, তিনশো। আমার সাথে এক ভাই ছিল বিএনপির, ইসাক সরকার, বিএনপির পুরাতন ঢাকার, পুরান ঢাকার। ইসাক ভাইয়ের নামে মামলা ছিল প্রায় সাড়ে তিনশো, পাশাপাশি রুমে ছিল। ইসাক ভাই সপ্তাহে এমন কোন দিন নাই যেদিন পাঁচটা সাতটা মামলার হাজিরা থাকতো না। প্রতিদিন মামলার যদি কোনো গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা করা যাইত, তাহলে অনেক নেতাকর্মী জামাতের, হেফাজতের কিংবা বিএনপির এরা গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা পাইত। এত পরিমাণে মামলা দিয়েছে, আলেমদেরকে মামলা দিয়েছে, জেলে নিয়েছে, রিমান্ডে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, আলেমদের যৌনাঙ্গে ধরে চাপ দিয়েছে, আলেমদেরকে, দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় বের করতে হয়েছে। এগুলো মিথ্যা? কোন একটা কথাও কি মিথ্যা? আয়নাঘর তৈরি করেছে এই জাহেলের দল, এই জালেমের দল, কত বড় বদমাইশ। এখন এই আয়নাঘর নাকি ভুয়া, মিথ্যা, গুজব। আওয়ামী লীগ হলো গুজবের গুজবের কারখানা। এরা এখনো পর্যন্ত, আমি নিজে বলি, আমি আজকেও সাংবাদিকদের সামনে বলে আসছি, র্যাব রিমান্ডে থাকা অবস্থায় আমাকে যে সেলে রাখা হয়েছে, কবর, সেল বুঝেন কবর, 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 মানুষকে মাটি দেয় না, দাফন করে না কবরে, এরকম একটা ছোট্ট করে রাখা হয়েছে আমাকে। আমি আশপাশ থেকে অন্যান্য ভাইদের চিৎকার শুনেছি, চিৎকার শুনেছি মানুষের। আমাদেরকে চোখ বন্ধ করে বাথরুমে নিয়ে যাওয়া হয়তো, ওখান থেকে আবার বের করার সময় চোখ বন্ধ করা হতো, ওইটার ভিতরে খাবার দিত, পায়খানা ওইটার ভিতরে, ছোট্ট একটা কবরস্থানের মতো ঘর, এতটুকু, দুই দিক থেকে হাত নাড়া দিলে দুই দিকে দেয়ালে হাত লাগে, নামাজ পড়তে গেলে এইভাবে, চিন্তা দিতে গেলে এইভাবে দুই হাত দুই দিকে লাগে, এত ছোট্ট ঘর। এর মধ্যে ওই ঘরের ভিতরে এতটুকু টয়লেট, টয়লেটে বসলে আপনার হাঁটু দুই সাইডে দুই দেয়ালে লাগে, এমন অবস্থা। আবার কি টয়লেটে কোনো দেয়াল নাই, কিন্তু এখানেই দুর্গন্ধ, এখানেই খাও, এখানেই শুয়ে থাকো।
আমি নিজে ভুক্তভোগী। এ দালালগুলো কি বলতে চায়, এরা কি বলতে চায়? আর যাদের নেত্রী তাদেরকে ছেড়ে নেতা কর্মীদের বিপদে ফেলে পালিয়ে যায়, এই নেত্রীকে নিয়ে তোমার লজ্জা করা উচিত। গর্ব কেমনে করো? এই নেত্রী নেতা কর্মীরা বিপদে রেখে পালিয়ে যায়, ওরা নিয়ে গর্ব কেমনে করো? ওরা নিয়ে তো লজ্জা করা উচিত। তোমাদের কথা লজ্জাও নেই। এই কথাগুলো এত কষ্ট নিয়ে বলতাম না। আজকে ইন্ডিয়ার হিন্দুত্ববাদী দালাল এর এজেন্ডা বাস্তবায়নের জন্য আমি আজকে অসংখ্য মিডিয়ার সামনে, কতগুলো মিডিয়া বাংলাদেশের মেইন স্ট্রিম এই কথাগুলো বলে আসছি, একটাও প্রচার করে নাই। প্রচার করছে আমার মামলা জামিন হয়েছে, এটা ঠিকই প্রচার করছে, কিন্তু ভারতের বিষয়টা বলছি, এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের হিন্দুত্ববাদীদের দখলে। আপনি কল্পনা করতে পারবেন না, বাংলাদেশের যে সেক্টরটা সবচেয়ে বেশি রয়ের হাতে, এটার নাম হলো মিডিয়া। সবচাইতে বেশি রয় দখল করা জায়গাটা হলো মিডিয়া। মিডিয়াকে এত বেশি পুরস্কার দিয়া, থ্রেট দিয়া, ভয় দেখায়া, নারী দিয়া, বিভিন্ন হোটেলে ধরা খাওয়ায়া, অনেক পত্রিকার সম্পাদক এই বদমাশগুলো লুচ্চা, এই লুচ্চাগুলো বিভিন্ন গিয়া হোটেলে থাকছে মেয়েদের সাথে, রয় এগুলোর ভিডিও করে রাখছে। এখন আর লড়তেও পারে না, রয়ের দালালি করা শুরু করছে। এগুলো তথ্য আমাদের কাছে আছে। তো এরা কি করলো দেখেন, চট্টগ্রামে কি হয়েছে আপনারা অনেকে ঠিক মতো জানেনই না, অথচ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে। চট্টগ্রামে হিন্দুত্ববাদী ইসকন, হিন্দুত্ববাদী ইসকনের সদস্যরা মুসলমানদের দোকানপাট গিয়ে ভাঙচুর করতেছে। আপনি কল্পনা করতে পারেন? এরা নাকি সংখ্যালঘু। এরা কি কয়? এরা কি? এ আমার কথা কি বুঝতেছেন না? এরা কি? তারা বলে তারা সংখ্যালঘু। এ বেটা, সংখ্যালঘুরা কি সংখ্যাগরিষ্ঠদের উপর আক্রমণ করে? হ্যাঁ, মুসলমানদের দোকানপাটে গিয়ে আক্রমণ করতেছে। বলবেন হুজুর তো রাজনৈতিক বক্তব্য দিছে, আমার আয়াত যেটা পড়ছি এই আয়াতের পক্ষেই বলতেছি। আল্লাহ পাক বলেছে তোমাদের মুমিনদের সবচেয়ে কঠিন শত্রু একটা হলো ইহুদি, আর একটা হলো মুশরিক। এই হিন্দুত্ববাদী মুশরিকরা বাংলাদেশে একটা যুদ্ধ চাপায় দেওয়ার জন্য হাসিনা চলে যাওয়ার পর থেকে এদের মাথা খারাপ হয়ে গেছে। এখন বাংলাদেশের মুসলমানদের উপর একটা যুদ্ধ চাপায় দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। অনেক কূটনীতিবিদ, অনেক বুদ্ধিজীবী, অনেক রাজনীতিবিদ, পররাষ্ট্রনীতিবিদ আমাদেরকে বিভিন্ন ধরনের ভয় দেখায়। আমি বলি শুন বেটা, সোভিয়েত ইউনিয়ন দাম্ভিকতা দেখায় আফগানে এসে হামলা করছিল, আল্লাহ পাক আফগানের মোল্লাদের মাধ্যমে সোভিয়েতকে ভেঙে খান খান করে দিয়েছিল।